রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, সকাল এখন নটা মতো বাজে। উঠেছি অনেকক্ষণ আগে, আর উঠে না জামা কাপড় কিছু কাচার ছিল, কেচে বেশি কাচিনি, অল্পই কেচেছি। কেচে না ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো মিলতে। আর এসে দেখি দেখো জলে কি অবস্থা, বানের জল ঢুকেছে চারিদিকে, মানে আমাদের সামনে এখনও আসেনি, কিন্তু মাঠগুলো না পুরো ভর্তি হয়ে গেছে জলে। তো কী আর করা যাবে, প্রত্যেক বছর এরকম দুবার তিনবার করে আর কি বান হয়, আর যা জমিতে যা থাকে সব কিছুই আর কি এরকম নষ্ট করে দেয়। তো যাই হোক, এগুলো আর কি দেখে আমরা অভ্যস্ত, তাই কিছু মনে হয় না। তো এবার জামা কাপড়গুলো সব মেলে দেবো, আর আগের দিনের যা জামা কাপড় ছিল সেগুলো আর কি সমস্ত কিছু তুলে নিলাম। মানে শুকায়নি যদিও, কিন্তু কি করা যাবে, ভিজে জামা কাপড়গুলো মেলে আর এগুলো আর কি ঘরে গিয়ে মেলে দেবো। তারপর নিচে এসে আবার চিয়া সিড ভেজানো জল খেয়ে নিলাম, কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়। প্রত্যেক দিন না ভেজানো হচ্ছে না, এবার মনেও থাকছে না ঠিক মতো, সেই জন্য ভেজানো হচ্ছে না। আর আজকে আর ঘরে লেবু নেই যে লেবু দিয়ে খাবো, শুধু চিয়া সিডটা আর কি একটু গরম জল মিশিয়ে খেয়ে নিলাম। তারপরে এবার আমি বাসন ধুতে আসলাম, ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নেব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো বাসন ধোয়া আমার হয়ে গেছে। এবার না মামা বাড়িতে চলে আসলাম। আর একটা পাশেই একটা ঠাকুমা আর কি মাছ দিয়ে গেছে, অনেক মাছ দিয়েছে জানো তো। সেই জালে মাছ পড়েছে, বানের জলের আর কি জাল পেতেছিল, সেই জালে না অনেক মাছ পড়েছে। আর এত ট্যাংরা মাছ, আমি ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার না ভীষণ ভালো লাগে ট্যাংরা মাছ খেতে। তো তারপরে বাড়িতে আসলাম। আর বাড়িতে যেহেতু দুদিন ছিলাম না, বাড়িতে না কোনো সবজি নেই। আর একটা দেখো এমন একটা পটল পড়ে আছে, কি বলবো, পটল আর দুটো গাজর পড়ে আছে। আমি মাকে সেটা বের করে দেখাচ্ছিলাম, মা প্রথমে বলল ফেলে দে, হাসাহাসি করছিলাম এই নিয়ে। আমি মাকে বললাম এই দিয়ে যা হয় আজকে তাই রান্না করো, একটা নতুনত্ব কিছু হবে। মানে এমন অবস্থা পটলটা, দেখো কি অবস্থা হয়ে গেছে, যেমন দুটো আর কি গাজর সেরকম পটল। তো দেখি মা এটা দিয়েই রান্না করবে। তারপরে ডাঁটা নিয়ে আসলো, সে ডাঁটারও ওরকমই অবস্থা, কি বলবো আর তোমাদের বলো তো। তো যাই হোক, এই দিয়েই আর কি কাঁঠালের বীজ ছিল ঘরে, সেই দিয়েই আর কি রান্না করবে, একটা সবজি মতন করবে। আর দেখি কি করে, জানি না আর কি কি রান্না করবে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো দুধ অনেক দিনকার ছিল, দু তিন দিনকার আর কি ফ্রিজে রেখে গেছিলাম, সেগুলোই আর কি জাল দিয়ে দিয়ে একদম শুকিয়ে ফেলেছি। তো তারপরে খিদে পেয়ে গেছে, আর যেহেতু কিছু খাওয়া হয়নি। আর দিদা না আসার সময় আমাকে একটা চিড়ে ভাজার প্যাকেট কিনে দিয়েছিল, মানে সকালবেলায় দোকানে গেছিলো চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, আমার আর খাওয়া হয়নি, সেটা দাদু আবার ব্যাগে ভরে দিয়েছে, সেটাই আর কি এখন বের করে নিলাম, খাবো। তো খেয়ে এসে দেখি মার এদিকে রান্না হয়ে গেছে। আর দেখো সেই পটল আর মানে ওই কি বলে ওটাকে, পটল আর হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করেছে, একটাই পটল ছিল মাত্র, তো সেই দিয়েই আর কি একটা তরকারি সবজি মতো করেছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মানে ভাবতে পারিনি যে ওই সবজির সবজি এত ভালো লাগবে আর কি খেতে। তো খেতে ভীষণ ভালো লেগেছে জানো তো। আমি তো একটুখানি বাটিতে করে নিয়ে খেলাম, খেয়ে মাকে বলছিলাম যে দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তারপরে খেয়ে দিয়ে বা স্নান করে আসলাম। আর এসে দেখি মার এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছে, ডাল করেছে, আর হচ্ছে ওইদিকে লঙ্কা ভেজেছে। পেঁয়াজটা আজকে ভাজেনি, আজকে বাড়িতে নিরামিষ মঙ্গলবার বলে। তো এদিকে ডাল করেছে, বিউলির ডাল করেছিল ডাটা দিয়ে, আর ওই একটা সবজি মতো করেছিল সব কিছু দিয়ে, আর হচ্ছে আমড়ার চাটনি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আমি না আজকে বাড়িতে খাইনি, তো এদিকে আবার দাদা চলে এসছে বাড়ি, তো সেটাই আর কি, তার বাড়িতে খাইনি, দাদা আর মা বাবু ওরা খাচ্ছিলো, তো সেটাই একটু ভিডিও করলাম আর কি। আর আমি বাড়িতে খাইনি আজকে, মামা বাড়িতে আমার নেমন্তন্ন ছিল। ওই যে যে ট্যাংরা মাছ দিয়ে গেছে না, আর আমি ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসি, তো সেটার জন্যই আর কি মামি বলেছে মামির ঘরে খেয়ে নিতে। মামা আবার চিকেনও এনেছে, কিন্তু চিকেনটা না আর এখন আর করবে না, চিকেনটা রাতে করবে মনে হয়। তো সেটাই আর কি ট্যাংরা মাছ দিয়ে ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম। আমি বাড়ির থেকেই ভাত নিয়ে গেছিলাম, তো সেই আর কি মা মামির কাছ থেকে শুধু আর কি মাছের ঝোলটাই নিয়েছিলাম, নিয়ে খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নিয়ে না ছাদে আসলাম, জামা কাপড় দেখি শুকিয়েছে নাকি, শুকালে একটু তুলবো। আর দেখো তখন বানের জল প্রায় মানে বাড়ির সামনে চলে এসছে।
তো কী আর করা যাবে। তারপর না সন্ধে হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করলাম ছাদেই, বাইরে যাইনি যেহেতু বানের জল এসছে, তো সেই জন্য আর বাইরে দিয়ে হাঁটাহাঁটি করিনি, ছাদে একটুখানি হাঁটাহাঁটি করে এবার ঘরে চলে আসলাম। আর না একটুখানি ভাত খেয়েছিলাম দুপুরে, আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো। অন্য অন্য দিন এই টাইমে গ্রিন টি খাই, কিন্তু আজকে আর খেতে ইচ্ছে করলো না, সেই জন্য হচ্ছে চা খেলাম। মানে দুধ চাই খাই আমি, লিকার চাটা পছন্দ করি না। আর জানো তো চারটে বিস্কুট খেয়েছি, মানে খিদে এত পেয়েছিল কি আর বলবো, ওই জন্য চারটে বিস্কুট নিলাম, ওই দুটো মেরি বিস্কুট আর দুটো হরলিক্স বিস্কুট, ওই নিয়ে খেয়ে একটু চা খেলাম, বাবুকেও চা করে দিলাম। তারপরে এসে দেখি মার এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, ওই আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করবে আর কি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই তরকারিটার সাথে না রুটি খেতে ভীষণই ভালো লাগে। তারপর মা আবার আটাটা মেখে নিল, মা আর কি আটা বেলে মানে রুটিটা বেলে দিচ্ছিলো, আমি রুটিটা সেঁকে নেব, তাড়াতাড়ি হয়ে যায়। মানে আর আমি না অনেকগুলো রুটি একসাথে করে করি, কিন্তু যদি আর কি তাড়াতাড়ি করে বেলা হয় সেক্ষেত্রে আমি একসাথেই করি। আজকে যেহেতু বেলা হয়েছিল না, ওই জন্য আমি একটা একটা করেই আর কি রুটিটা বেশি একটা ভাজিনি, দু তিনটে মতো ভেজেছি, আর বাদ বাকিগুলো আর কি মাই ভাজছিল। তো সেই জন্য আর কি আসলাম, এসে একদম রুটি। আর আমার তো আজকে রাতেও মামা বাড়িতে নেমন্তন্ন, তো সেই জন্য আমি খাবো না। এদিকে মার দেখছি এসে রুটি করা প্রায়ই হয়ে গেছে, দু তিনটে মতো বাকি ছিল, সেগুলো আর কি আমি ভেজে দিলাম। আর রুটি ভাজা না আজকে সব কটা রুটি একদম সুন্দর ফুলেছে জানো তো, মানে প্রত্যেক দিন এরকম হয় না। আর আটাটা না প্রত্যেক দিনকার আটাটা সেরকম ভালোও থাকে না, রুটিটাও না ঠিকঠাক হয় না, কিন্তু আজকে রুটিগুলো একদম সুন্দর ফুলেছে যেরকম। আর রুটি কী বলো তো, ফুললে দেখবে রুটি করতে বেশ ভালো লাগে, আর খেতেও প্রচণ্ড নরম হয় রুটিগুলো, খেতেও বেশ ভালো লাগে। আর রুটি যদি না ফোলে না কীরকম টাইপের একটা হয়ে থাকে। তো এদিকে এসে দেখি মা রুটি টুটি করা হয়ে গেছে, আর ঘরেও নিয়ে চলে এসেছে। তো এখানে দুধ ছিল আর মিষ্টি ছিল, আর আলুর তরকারি তো ছিলই, তোমাদের তো বললাম যে কাঁচা লঙ্কা আর চিড়ে দিয়ে আর কি কালো জিরে ফোড়ন দিয়ে একদম প্লেনভাবে কোনো মশলা ছাড়া আলুর তরকারিটা করে, এটা খেতে না ভীষণ ভালো লাগে। আর ভাত টাতের সাথে খেতে ভালো লাগে না, ওই রুটির সাথেই ভালো লাগে। তো আমি আবার এদিকে চলে আসলাম মামা বাড়িতে খেতে, চিকেন ছিল, চিকেন আর রুটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করব আমার প্রত্যেক দিনের রুটিন। তো চলো, রাধে রাধে।